গার্মেন্টসের এই প্রোডাক্টগুলো, সুইপ শার্টগুলো আর জিপার প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র এইরকম সিম্পল সিম্পল ডিজাইনের মধ্যে প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো। আপনি এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো রিপ্লেসিং প্রিন্টের হুডি পেয়ে যাবেন। ব্রোকার লাইনের আপনার নিউ ইয়র্ক সিটি জিএসএম তিনশো বিশ প্লাস হবে, ঢালাই সুইপ শার্টটা পেয়ে যাবেন। হাই জিএসএম এর প্রোডাক্ট। আপনার কাছে যদি মনে হয় যে না প্রাইস অনুযায়ী কোয়ালিটিটা ঠিক আছে, কন্ট্রাস্টের মধ্যে একটা ডিজাইন করছি এমব্রয়ডারির মধ্যে, দামি প্রোডাক্ট বিক্রি করতে পারলে কিন্তু আপনার দোকানের কোয়ালিটি ইনশাআল্লাহ ভালো হবে। ছয় থেকে বারো বছরের সাইজ, প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা। মিডিয়াম এল এক্সেল সলিড পাচ্ছেন মাত্র বড় একটা বি দিয়ে ডিজাইনটা করা হয়েছে। বিশ থেকে পঁচিশটা ডিজাইন হবে, বান্ডিলে আপনার তিরিশ পিস করে প্রোডাক্ট থাকবে। প্রত্যেকটা কিন্তু রিপ ম্যাচিং প্রোডাক্ট। প্রাইস হচ্ছে মাত্র আপনার এরকম সিম্পল ডিজাইন থাকবে। শীতে যত ধরনের প্রোডাক্ট হয় ইনশাআল্লাহ এক জায়গায় বসে আপনি সব ধরনের প্রোডাক্ট পাবেন। মেন্সের ট্রাউজারের মধ্যে আমাদের দেখতে শীতে যদি বিজনেস করেন সরাসরি প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে প্রোডাক্ট আপনি চাইলে আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট মিনিমাম কোয়ান্টিটি বারো পিস করে প্রোডাক্ট নিতে পারবেন। যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। ভ্যারাইটিস কালার থাকবে, সাইজ তিনটা, প্রাইস হচ্ছে মিডিয়াম এল এক্সেল, প্রাইস হচ্ছে তো হাতা প্রিন্ট থাকবে, রাবার প্রিন্ট। আর এগুলো হচ্ছে সবগুলো কিন্তু একবারে গার্মেন্টসের অরিজিনাল প্রোডাক্ট, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমাদের এমবোস প্রিন্ট। ট্রাউজারগুলোর প্রাইসগুলো প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস সেম। যেই প্রাইসগুলো আমরা এখানে দিয়েছি এগুলোর সাথে আপনার বাস্তবতার সাথে মিল আছে, তাহলে প্রোডাক্ট নেবেন, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। ইনশাল্লাহ আসবেন, ইনশাল্লাহ জিতবেন, ঠকবেন না। আমাদের সাথে বিজনেস হবে রিস্ক মুক্ত। আপনার যে কোনো প্রোডাক্ট রিজে থাকলে চেঞ্জ পাবেন, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। ভাই আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা হচ্ছে একবারে এই যে Dhaka Gulistan Fulbaria super market two Nagar plaza দ্বিতীয় তলায় বি ব্লক, আর শপ নম্বর হচ্ছে একশো চৌষট্টি। আর একটু সহজ করে বলতে গেলে আমাদের মার্কেটের ঠিক বাম পাশে হচ্ছে বিআরটিসি কাউন্টার ট্রেড সেন্টার, আর ডান পাশে হচ্ছে সাবেক বঙ্গবাজার ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার্স। আপনি যে কোনো পাশ দিয়ে ইনশাল্লাহ চাইলে আসতে পারেন। আমাদের সাপ্তাহিক বন্ধ শুধুমাত্র শুক্রবার থাকবে। এছাড়া আমাদের প্রতিষ্ঠান সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত অলওয়েজ খোলা আছে ইনশাল্লাহ। প্রোডাক্টগুলো আমরা সেল করে থাকি, দেখতে পাচ্ছেন এখানে বয়েজ থেকে মেন্স পর্যন্ত sweep shirt, hoodie, trouser, ladies denim jacket A to Z. আর বাইরেও কিছু এখানে আমাদের প্রোডাক্ট এরকম দেখতে পাচ্ছেন, এখানে বস্তা এখানে আছে বাইরে। এছাড়া আমাদের নিচেও কিন্তু আরো শপ আছে, এক জায়গায় বসে সব ধরনের প্রোডাক্ট পাবেন, একবার লো থেকে মিডিয়াম, মিডিয়াম থেকে হাই কোয়ালিটি পর্যন্ত পাবেন। তার কথা হচ্ছে শীতের প্রোডাক্ট দেখাচ্ছি, শীতে যদি বিজনেস করেন সরাসরি প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে প্রোডাক্ট নিলে সবচেয়ে বেটার। তো এটা হচ্ছে আমাদের একটা প্রতিষ্ঠানের রানিং আইটেম, ইনশাল্লাহ আপনার রানিং হবে। এটা হচ্ছে এক থেকে ছয় বছরের যে পাতলা মাল হয় সেটা আর কি। দুইশো পিস বান্ডিল থাকবে, প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। এটা ঠিক সেম ভ্যারাইটিস কালার থাকবে, ছয় থেকে বারো বছরের সাইজ, প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা। তো আমিন ভাই যেহেতু এখন শীত, পাতলা মালটা কম চলবে, এখন সুইপ শার্ট হুডিগুলোর চাহিদা মার্কেটে অনেক বেশি। তো বাচ্চাদের সবসময় কিন্তু শীতের প্রোডাক্টটা বেশি চলে সব জায়গায়। তো যে সুইপ শার্টটা দেখাচ্ছি একটু ক্যামেরার সামনে নিয়ে আসেন, এগুলো কিন্তু size level, hand tag, care level সবকিছু দেওয়া আছে। এই পাশে প্যাকেটগুলো একবারে স্মার্ট পলি করা থাকবে, পলিগুলো তিনটা সাইজ থাকবে, চার ছয় আট, রেশিও থাকবে বারো পিসের, বান্ডিল থাকবে ছিয়াশি পিসের। তো এইটার প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা। বাইশ চব্বিশে একটা সুইপ শার্ট, যে বডিটা হয় আপনার ব্লেজার কাপড়ের ওয়ান সাইড ব্রাশের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার ডিজাইন, প্রিন্টের মধ্যে হবে, এমব্রয়ডারি হবে, আবার সলিডের মধ্যে এমব্রয়ডারি হবে, অনেকগুলো ডিজাইন হবে। একটা বান্ডিলে আপনার পঁয়ত্রিশ পিস প্রোডাক্ট থাকবে, প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। ভাই কথা হচ্ছে শীতের প্রোডাক্ট, শীত পড়লে কিন্তু চাহিদা বাড়ে, মার্কেটের মালের দামও কিন্তু বাড়ে। তো আমরা কিন্তু এখনো এই বছর যে এটা ফার্স্ট টাইম সেল করতেছি, এখনো এটা সেল করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো আপনারা আসবেন, এসে দেখে প্রোডাক্ট নেবেন। তো এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের আঠারো বিশ বাইশ চব্বিশ, খুব সুন্দর একটা রেশিওর প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার আঠারো সাইজের, এই হচ্ছে আপনার বিশের মধ্যে একটা সাইজ, এই হচ্ছে আপনার বাইশের মধ্যে একটা সাইজ, এই হচ্ছে আপনার চব্বিশের মধ্যে একটা সাইজ। তো আপনাকে আমি মোটামুটি আঠারো বিশ বাইশ চব্বিশ চারটা সাইজ দেখালাম। পিছন দিক থেকে দেখালে সাইজগুলো কিন্তু অ্যাকুরেট ক্লিয়ার বোঝা যায়। আর এই সাইজগুলো একবারে পাকা সাইজ, চারটা সাইজ পাবেন আঠারো বিশ বাইশ চব্বিশ। প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা। এছাড়া আমাদের এক্সট্রা সাইজের যেটা বারো থেকে চোদ্দ বছরের আপনার জ্যাক এন্ড জনসের প্রোডাক্টটা, সেটার মধ্যে আপনার প্রিন্টও পাবেন, এমব্রয়ডারি পাবেন, এরকম প্রিন্টের মধ্যে পাবেন, আবার এই যে কন্ট্রাস্ট কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে পাবেন। কন্ট্রাস্ট ডিজাইনটা হচ্ছে আপনার জন্য বোনাস পয়েন্ট। আর এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা, এটা হচ্ছে মাত্র দুইশো টাকা। এটা বান্ডেল থাকবে মাত্র তিরিশ পিস করে প্রোডাক্ট। আপনি চাইলে আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট মিনিমাম কোয়ান্টিটি বারো পিস করে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এছাড়া রাইসা গার্মেন্টসে ইনশাল্লাহ ব্যবসা হবে একবারে রিস্ক মুক্ত, যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। তো আমিন ভাই, এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের একটু প্রিমিয়াম কোয়ালিটি হুডিটা হয়, মিডিয়াম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে। দুইটা ডিজাইন আমি দেখাচ্ছি, আরো অনেকগুলো ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপডেট কালেকশন দিয়ে দিব। তো সরাসরি আসলে সবচেয়ে বেটার হবে, প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা আপনি মিডিয়াম এল এক্সেল চোদ্দো ষোলো আঠারো বছরের এক্সট্রা সাইজের প্রিমিয়াম প্রোডাক্ট পেয়ে যাবেন। শীতের একটা একবার ফেমাস একটা আইটেম সলিড হুডি, যেটা নিয়ে অনেক কাড়াকাড়ি থাকে, যারা মার্কেটে আসেন তারা অবশ্যই জানেন। তো দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ প্রোডাক্ট রাইসা গার্মেন্টসে এসে কখনো খালি হাতে যাওয়া লাগবে না।
পাবে তো ঠিক মতো?
আপনি প্রোডাক্ট আপনার কোয়ান্টিটি যেরকম লাগে ইনশাল্লাহ পাবেন। তো আমি যেটা দেখাচ্ছি, আমাদের কিন্তু সলিড হুডির দুইটা কোয়ালিটি এখানে আছে অলরেডি। একটা হচ্ছে সেলফ ফেব্রিক্সের মধ্যে, আর একটা হচ্ছে আপনার রিপ ম্যাচিং এর মধ্যে। এখন যেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি এগুলো হচ্ছে সব ব্লেজার কাপড়ের সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। আর এটা হচ্ছে সেলফ ফেব্রিক্সের মধ্যে, এটার প্রাইস, এটা হচ্ছে one side brush, one side brush plus হচ্ছে সেলফ ফেব্রিক্স। এরকম হিউজ ফুল পরিমাণ কালার আছে বিশ থেকে পঁচিশটা। এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা সলিড হুডি, সলিড পাচ্ছেন মাত্র দুইশো সত্তর টাকায়। এগুলো সব সাইজ কালার রেশিও পাবেন। এছাড়া যেটা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না ইনশাআল্লাহ সেটাও আমাদের কাছে পাবেন। অনেকেই রিপ ম্যাচিং চায়, তো রিপ ম্যাচিংটা আসলে সব কালারের মধ্যে হয় না, আপনার ম্যাচিং করা যায় না। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, নিচেটা হচ্ছে হোয়াইটের মধ্যে, দুইটাই কালার হবে rip matching solid hoodie. Solid hoodie rip ম্যাচিংটা হচ্ছে মাত্র তিনশো টাকা। তো আমাদের প্রিন্টের মধ্যে অনেকগুলো হুডি ছিল, তো আমি ফার্স্ট টাইম আপনাদের কাছে যে হুডিটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন জ্যাক এন্ড জনসের বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে। একটা বান্ডিলে আপনার বিশ পিস করে প্রোডাক্ট থাকবে, অনেক ধরনের কালার থাকবে। আপনার চাইলে এখান থেকে দেখে বিশ পিস করে প্রোডাক্ট নিতে পারবেন। এগুলো ভ্যারাইটিস কালার থাকবে, সাইজ তিনটা, প্রাইস হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা। এছাড়া আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট চলে আসছে, সেটা হচ্ছে গ্যাপের মধ্যে। তারপরে ফোর অ্যাপ আছে, নাইকি আছে, আরো অনেক ধরনের ব্র্যান্ড আছে দেখতে পাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট ছিল, আরো অনেক কালার আছে। তো সময় স্বল্পতার জন্য সব দেখা যাচ্ছে না। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা আপনি গ্যাপ, ফোর অ্যাপ, নাইকি আর বিভিন্ন ধরনের প্রিন্ট পাবেন, এমবোস পাবেন, প্লাস সাথে আপনার আফসান প্রিন্ট, সব ধরনের প্রিন্ট পেয়ে যাবেন।
ভাই এখন কি দেখাবেন?
বিভিন্ন ধরনের আমাদের হুডির কালেকশন, এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে। আর এমব্রয়ডারি হুডিগুলো সবসময় চাহিদা থাকে বেশি, তো কাস্টমারের সুবিধার্থে আমরা অল্প মালের মধ্যে যেন ডিজাইন বেশি পাওয়া যায় এরকম একটা কোয়ালিটি প্রোডাক্ট করছি। সেটা গার্মেন্টস কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গেম ওভার, এখানে একটা ডিজাইন দেওয়া আছে। আর যেখানে লিভাইসের একটা এমব্রয়ডারি দেওয়া আছে সিম্পলের মধ্যে, এটা সিম্পলের মধ্যে একটা ব্র্যান্ড এখানে দেওয়া আছে। তো এগুলো বিভিন্ন ধরনের ধরনের ডিজাইন হবে, বিশ থেকে পঁচিশটা ডিজাইন হবে। বান্ডিলে আপনার তিরিশ পিস করে প্রোডাক্ট থাকবে, মিডিয়াম এল এক্সেল। আপনি চাইলে আপনার চাহিদা পরিমাণ যে সাইজটা বেশি লাগে নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা পেয়ে যাচ্ছেন আপনি এই প্রোডাক্টগুলো। আর জিএসএম তিনশো বিশ প্লাস হবে জিএসএম গুলা। ক্যামেরায় আপনার সামনে বললাম তিনশো বিশ, আপনি এসে দেখবেন তিনশো বিশটা জিএসএম আছে কিনা ইনশাল্লাহ। অনেক মোটা প্রোডাক্ট, অনেক মোটা বডি এবং ওয়ান সাইড ব্রাশের মধ্যে।
এরপরে যে প্রোডাক্টগুলো যাবো এগুলো হচ্ছে রেশিও প্রোডাক্ট। তো রেশিওর মধ্যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে গুচি ব্র্যান্ডের। আর আমি এগুলো সবগুলো কিন্তু হুডি দেখাচ্ছি, সুইপ শার্ট না, দেখতে পাচ্ছেন এ হচ্ছে বসের। আর এ হচ্ছে আরেকটা ব্র্যান্ড, সেটা হচ্ছে বারবেরির। অনেক ধরনের কালার থাকবে, পাঁচ ছটা নর্মাল কালার থাকবে। এগুলো তিনটা সাইজ থাকবে, medium, L, X L. Burberry, Gucci, তারপর হচ্ছে বস। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। মাত্র তিনশো টাকা আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এমব্রয়ডারির মধ্যে। এরপর আমাদের আপডেট একটা ডিজাইন চলে আসছে, সেটা হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন এডিটরের মধ্যে এমব্রয়ডারি ডিজাইন কন্ট্রাস্টের মধ্যে, এটা তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। প্রাইস হচ্ছে সেম তিনশো প্রাইসের মধ্যে এগুলো পেয়ে যাবেন। এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের আরো তিনটা ব্র্যান্ডের এমব্রয়ডারি আছে, দেখতে পাচ্ছেন সাইজ এবং কালার দুইটা রেশিও পাবেন। বড় একটা বি দিয়ে ডিজাইনটা করা হয়েছে। আর এ হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলা কিন্তু সবগুলা কিন্তু আপনার সাইজ এবং কালার রেশিও হবে। তো দেখতে পাচ্ছেন আমি আমার এখানে উপরে দেখতে পাচ্ছেন ওই যে বান্ডেলগুলো, এখানে তিন পিস করে মিডিয়াম, এল, এক্সেল সাইজ এবং কালারগুলো রেশিও পাবেন। প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা। তিনশো বিশ টাকার মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়া যাদের রিপ ম্যাচিং প্রিন্টের প্রোডাক্টের প্রয়োজন, রিপ ম্যাচিং এর মধ্যে, তো দেখতে পাচ্ছেন রিপ ম্যাচিং এর মধ্যে এই একটা ডিজাইন, এটা কিন্তু হাতাও কন্ট্রাস্ট আছে, হাতা স্লিপও ডিজাইন আছে, সেম ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এগুলা কিন্তু ভাই প্রত্যেকটা কিন্তু রিপ ম্যাচিং প্রোডাক্ট, একবার rip matching product, showroom quality premium product. আর এই হচ্ছে আরেকটা ফ্রিডম ব্র্যান্ডের মধ্যে দেখতে পাচ্ছেন। আর এগুলোর সাইজ কালার তিনটা রেশিও হবে, মিডিয়াম, এল, এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা। তিনশো চল্লিশ টাকা আপনি এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো রিপ ম্যাচিং প্রিন্টের হুডি পেয়ে যাবেন। আর এছাড়া আরও মানে হাই কোয়ালিটির প্রোডাক্ট যাদের প্রয়োজন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের টোয়েন্টি থ্রি টোয়েন্টি থ্রি, এটাও রিপ ম্যাচিং প্রোডাক্টের মধ্যে। আর এটা হচ্ছে নাইকির একটা সামনে প্রিন্ট থাকবে, ফ্রন্ট সাইডে ব্যাক সাইডে দুই পাশে এই মালটা প্রিন্ট থাকবে, আর ব্যাক সাইডে হচ্ছে এই প্রিন্টটা থাকবে। আর এটারও কালার আছে আপনার পাঁচ ছয়টা। তারপরে আমাদের এই হচ্ছে আরেকটা প্রোডাক্ট, আরেকটা ডিজাইন, এটারও কিন্তু আপনার কালার হবে চারটা। এগুলো তিনটা সাইজ হবে মিডিয়াম, এল, এক্সেল। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিনশো আশি টাকা। তো এরপরে যে প্রোডাক্টটা দেখাতে চাচ্ছিলাম, আসলে অনেক ধরনের প্রোডাক্ট তো ভাই, এখন জিপারের মধ্যে কয়টা আইটেম দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন জিপারের মধ্যে আমি কিছু মাল খুলতেছি। আপনার এরকম সিম্পল ডিজাইন থাকবে, আর এটা হচ্ছে আপনার অ্যাডিডাসের মধ্যে থাকবে। অ্যাডিডাসের মালটা কিন্তু হাতায় প্রিন্ট থাকবে, রাবার প্রিন্ট করা থাকবে। আর জিপার প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। সাইজ এবং কালার দুইটাই রেশিও পাবেন। এছাড়া আমাদের কাছে একবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট চলে আসছে আপনার ঢালাই কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন। আরও কিছু প্রোডাক্ট আসবে, আপনাদের যাদের লাগবে আসলে দেখতে পারবেন। এইরকম সিম্পল সিম্পল ডিজাইনের মধ্যে প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো ইনশাল্লাহ। এটা আপনার তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। আপনার এই প্রোডাক্টটা খুবই রানিং প্রোডাক্ট। এছাড়া আপনাদের যাদের প্রোডাক্টের প্রয়োজন, আপনারা শীতের প্রোডাক্ট সরাসরি এসে দেখে নেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনাদের সবচেয়ে বেটার হবে ইনশাল্লাহ। এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো ষাট টাকা ঢালাই বডির মধ্যে। আর এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের গার্মেন্টসের যে প্রোডাক্টগুলো হয়, ওভার সাইজ যাদের লাগে, X L, double X L, triple X L যে প্রোডাক্টগুলো হয় দেখতে পাচ্ছেন। আমি আমি ধরি প্রোডাক্টটা দেখেন কতটুকু আপনার ক্যামেরা কতটুকু আসে, ঠিক এরকম বিগ সাইজ যাদের প্রোডাক্টের প্রয়োজন। আর এটার লেভেল হচ্ছে আমাদের আইকন লেভেলের গার্মেন্টসের অরিজিনাল প্রোডাক্ট। ব্র্যান্ডটা আমি দেখাই দিচ্ছি, একটু সামনে ক্যামেরা নিয়ে আসেন। আর এগুলো হচ্ছে সবগুলো কিন্তু একবারে গার্মেন্টসের অরিজিনাল প্রোডাক্ট। সাইজ হবে পাঁচটা সাইজ হবে, X L, double X L, triple X L পর্যন্ত পাবেন। প্রাইস হচ্ছে মাত্র চারশো তিরিশ টাকা। চারশো তিরিশ টাকা আপনি এই হুডিগুলো পেয়ে যাবেন। তো কথা হচ্ছে আমাদের এখানে কিন্তু আমি আপনাদেরকে export, local, fresh order, low, medium, high, premium quality গার্মেন্টসের অরিজিনাল সব ধরনের প্রোডাক্ট দেখাচ্ছি এবং হুডির মধ্যে সব ধরনের আইটেম দেখাচ্ছি। আর এছাড়া যাদের লাগবে এবং হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপডেট কালেকশন দিয়ে দিব ইনশাল্লাহ আপনাদেরকে। ভাই এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি সুইপ শার্ট। তো আমাদের সুইপ শার্টের স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে আপনার একশো সত্তর টাকা থেকে। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু আমাদের খুব ভালো প্রোডাক্ট।
এই প্রোডাক্টটা আমরা গত বছর সেল করছি, ইনশাল্লাহ এবারও করছি। কালারটা চেঞ্জ হয়েছে, মডেলটা কিন্তু ঠিক গত বছর এই অনলি প্রোডাক্টটা। এই যে আপনার সামনেই আপনার প্রোডাক্টগুলো থাকবে। এই অনলি ব্র্যান্ডের প্রোডাক্টটা হচ্ছে মাত্র একশো সত্তর টাকা। সাইজ এবং কালার দুইটা রেশিও পাবেন। ঠিক কাস্টমারের কথা বিবেচনা করে আমরা গার্মেন্টস কোয়ালিটির যে প্রোডাক্টটা করে থাকি, জ্যাক এন্ড জোন্সের দেখতে পাচ্ছেন সুইপ শার্ট, আমাদের সবচেয়ে মানে হিট আইটেম এই আপনার সুইপ শার্টের মধ্যে। একটা কাস্টমার কিন্তু এক বান্ডেল তিরিশ পিস মালের মধ্যে দশ পনেরোটা কালার পায়, তিনটা সাইজ পায়, ওনার চাহিদা মতো উনি প্রোডাক্ট পাচ্ছে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ওয়ান সাইড ব্রাশ কাপড়ের মধ্যে, প্রিন্টেড ডিজাইনের মধ্যে। আর এই যে এটা যা দেখাচ্ছি সেটা হচ্ছে যে একটা বারবির একটা এমব্রয়ডারি আছে, এই হচ্ছে আমাদের আরেকটা এমব্রয়ডারি ডিজাইন। এগুলো কিন্তু প্রিন্ট এবং এমব্রয়ডারির মধ্যে আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গার্মেন্টসের এই প্রোডাক্টগুলো, সুইপ শার্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা। মাত্র দুইশো টাকা আপনি এই গার্মেন্টসের আপনার সুইপ শার্ট পেয়ে যাচ্ছেন আপনার ব্লেজার কাপড় এবং টার্কিস কাপড়ের মধ্যে। আপনি চাইলে সর্বনিম্ন এক বান্ডেল না নিলে বারো পিস করে নিতে পারবেন। আমার আশা হচ্ছে যখন আপনি আমার দোকানে আসবেন, আপনি কিন্তু প্রোডাক্টটা এখন ধরতে পারতেছেন, আপনি যখন আসবেন ইনশাল্লাহ এক বান্ডেল না, আপনি কিন্তু পঞ্চাশ পিস একশো পিস প্রোডাক্ট নিয়ে যাবেন ইনশাল্লাহ। খুব রানিং একটা প্রোডাক্ট। এরপর যেটা যাচ্ছি এটা হচ্ছে অনলি ব্র্যান্ডের মধ্যে একটু মোটা যে কাপড়টা হয় ওয়ান সাইড ব্রাশের মধ্যে টু পার্ট, যেটা একটু দেখাচ্ছিলাম একশো সত্তরের মধ্যে, ওটা থেকে এটা আরো অনেক হাই জিএসএম এর প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। মাত্র দুইশো বিশ টাকা আপনি অনলি ব্র্যান্ডের এই সুইপ শার্টটা পেয়ে যাচ্ছেন ব্লেজার কাপড়ের। ভাই রাইসা গার্মেন্টসে কি নাই, আপনি আসবেন শীতের যত ধরনের প্রোডাক্ট হয় ইনশাল্লাহ এক জায়গায় বসে আপনি সব ধরনের প্রোডাক্ট পাবেন। এরপরে যে প্রোডাক্ট দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের টম টেলরের, তার ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার এমব্রয়ডারির মধ্যে, এটা হচ্ছে গুচির আরেকটা মডেল, হাতায় ডিজাইন থাকবে আর কি। আমি এখানে দুইটাই কালার দেখাচ্ছি, টম টেলর প্লাস হচ্ছে গুচি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এরপর আমাদের আপডেট আরো কিছু কালেকশন চলে আসছে আপনার এমব্রয়ডারি ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন ইনশাআল্লাহ। আপনি আসবেন আমাদের জিএসএম এগুলা কত হবে ভাই আপনার দুইশো সত্তর এরকম হবে আপনার সুইপ শার্ট, তো হুডিটা আপনার তিনশো তিনশো বিশ হয়।
জিএসএম কত হবে?
এগুলা কিন্তু অনেক ধরনের কালার থাকবে, অনেক ধরনের ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন। এগুলো আপনার তিনটা ব্র্যান্ড আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে। আর এগুলার প্রাইস হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা। দুইশো ষাট টাকা আপনি এই সুইপ শার্টগুলো পেয়ে যাচ্ছেন। রিপ ম্যাচিং করা থাকবে কিন্তু সুইপ শার্টগুলোর মধ্যে, হাতা এবং ডাউনে রিপ ম্যাচিং থাকবে। প্রিমিয়াম প্রোডাক্ট আমাদের একবারে দেখতে পাচ্ছেন ব্রোকার লাইনের আপনার নিউ ইয়র্ক সিটি, আপনার হাতায় কিন্তু ডিজাইনটা আমরা করছি যে দেখতে পাচ্ছেন। আর তারপরে এই হচ্ছে আরেকটা প্রোডাক্ট আমাদের মুডের, দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো আমিন ভাই যেই কাস্টমার ধরবে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো নেওয়ার জন্য যে কোনো কাস্টমার নিবে আপনার শোরুম থেকে কিনবে ইনশাল্লাহ, খুব ভালো রেটে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। আমার কথা হচ্ছে আপনি ঢাকা যখন আসবেন মার্কেট করার জন্য, আমার ভিডিওটা দেখতেছেন, আমার শপে সরাসরি এসে একবার দেখে ভিজিট করবেন। আপনার কাছে যদি মনে হয় যে না প্রাইস অনুযায়ী কোয়ালিটিটা ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ প্রোডাক্ট নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা। মাত্র দুইশো আশি টাকা আপনি এই সুইপ শার্টগুলো পেয়ে যাচ্ছেন। দুইশো আশির মধ্যে এই বারবেরি একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, কন্ট্রাস্ট একবারে খুব সুন্দর একটা প্রোডাক্ট, অনেকগুলো কালার হবে, প্রাইস ঠিক সেম দুইশো আশি রেঞ্জের মধ্যে পাবেন। তারপর আমাদের এই প্রোডাক্টটা অলরেডি এখন শেষ হচ্ছে, আবার আসবে, আবার আসবে দুই দিনের মধ্যে প্রোডাক্টটা আসবে। আপনার ভিডিওটা মনে হয় যে আপনি যখন আপলোড করবেন ইনশাআল্লাহ দুই চলে আসবে প্রোডাক্টটা। এটা হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা। আমি ভাই হয় কি শীতের প্রোডাক্টটা অনেক সময় হয় আমাদের একটা কোয়ান্টিটি দুই হাজার পিস বানাইছি, একটা কাস্টমার পছন্দ হইলে অনেক সময় দেখা গেছে দুই চারটা কাস্টমার মাল নিয়ে যায়, ওই কারণে প্রোডাক্টটা আসতে অনেক সময় একটু গ্যাপ হয়। এরপর আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি এটা হচ্ছে ঢালাই বডির মধ্যে দেখতে পাচ্ছেন, খুব একবারে সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, ডিজাইনটা সিম্পল ডিজাইনের মধ্যে। এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা। তিনশো চল্লিশ টাকার মধ্যে ঢালাই সুইপ শার্টটা পেয়ে যাবেন।
আর এরপর আমাদের ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে আপনাদের ফেরারি কন্ট্রাস্টের মধ্যে একটা ডিজাইন করছি, এমব্রয়ডারির মধ্যে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কোনো প্রাইস কোড বসানো আছে। দামি প্রোডাক্টগুলো কিন্তু সবসময় কিন্তু আপনি খুব ফিক্সড রেটে প্রোডাক্ট সেল করা যায়। দামি প্রোডাক্ট বিক্রি করতে পারলে কিন্তু আপনার দোকানের কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে, কাস্টমার রিটার্ন হবে। দেখতে পাচ্ছেন এই ফেরারি ব্র্যান্ডটার সুইপ শার্টটা হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা। আমিন ভাই, আসলে আমাদের কাছে আইটেমের কোনো শেষ নেই। আমি আগে বলছিলাম সুইপ শার্ট থেকে অনেক ধরনের আইটেম আছে। তো আমি কিছু পাতলা আইটেম, অনেকের প্রয়োজন হয় পাতলা আইটেম দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের এমবোস প্রিন্ট, অনেক ধরনের কালার থাকবে। এটা ফ্রি সাইজ, প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা। নব্বই টাকায় আপনারা এমবোস প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর এরপরে যেটা সেটা হচ্ছে গার্মেন্টসের একবারে সলিড মাল, ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট। কাস্টমার যখন প্রোডাক্টটা হাতে দিবেন ইনশাল্লাহ মাল আপনার ধরবে ইনশাল্লাহ। প্রোডাক্টের কোয়ালিটি অতটুকু আছে দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু পাঁচটা সাইজ থাকবে, প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা। আপনি গার্মেন্টসের অরিজিনাল গার্মেন্টসের সলিড পেয়ে যাচ্ছেন। আর এছাড়া গার্মেন্টসের প্রিন্টও আমাদের কাছে পেয়ে যাবেন, প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা। আপনারা চেষ্টা করবেন শপে এসে সরাসরি ভিজিট করার জন্য। আর এটা হচ্ছে আমাদের জ্যাক এন্ড জনসের একটা প্রোডাক্ট, টু পিস করা ফলি করা থাকবে, গার্মেন্টস কোয়ালিটির জ্যাক এন্ড জনসের মিডিয়াম এল এক্সেল তিনটা সাইজ থাকে, হিউজ ফুল পরিমাণ কালার থাকবে, ডিজাইন থাকবে। আপনার চাইলে ওই যে ঠিক আপনার বাম পাশে যে বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এরকম বান্ডেলে পঞ্চাশ পিস করে প্রোডাক্ট থাকে, তিন বান্ডেলে দেড়শো পিস, প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা। আর আমাদের এই ফুল স্লিভ প্রোডাক্টটা সারা বছর ইনশাল্লাহ রানিং। তো আসলে সময় স্বল্পতার মধ্যে এত প্রোডাক্ট একসাথে দেখানো যায় না, তো আমি কিছু ট্রাউজার আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নাইকির, আপনার এটা দুইটা গ্রুপ হবে, একটা হচ্ছে আঠাইশ তিরিশ বত্রিশ, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ড, আর এটা হচ্ছে ছয়ত্রিশ ছত্রিশ আটত্রিশ। আপনার প্রাইস হচ্ছে আপনার একশো ষাট আর হচ্ছে একশো আশি, দুইটা হচ্ছে দুই রেট, একশো ষাট আর আশির মধ্যে পেয়ে যাবেন আপনি আঠাইশ তিরিশ বত্রিশ ছয়ত্রিশ ছত্রিশ আটত্রিশ পর্যন্ত। মেন্সের ট্রাউজার মধ্যে আমাদের দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটা ব্র্যান্ডগুলো এখানে দেওয়া আছে, এখানে এই ডিজাইনগুলো করাই আছে। এই হচ্ছে গুছির মধ্যে আরেকটা কালার। আর প্রত্যেকটা মালের কিন্তু ফ্রন্ট সাইডে ব্যাক সাইডে কিন্তু আপনার পকেট থাকবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পকেটটা দেওয়া আছে। আর সবগুলাই আপনার শীতে কাভার দেওয়ার মতো প্রোডাক্ট। নিচে কিন্তু একবার চুরি ডাউন কপ দেওয়া আছে, চুরি ডাউনের কপ দেওয়া আছে। এগুলো কিন্তু খুব রানিং প্রোডাক্ট। এ হচ্ছে একটা কোয়ালিটি গেল। এ হচ্ছে আমাদের আরেকটা অ্যাডের অ্যাডিডাস লেভেলে দেখতে পাচ্ছেন ট্রাউজার অ্যাডিডাসের মধ্যে। এ হচ্ছে আরেকটা ফুমার মধ্যে, দুইটা সাইজ হবে এক্সেল প্লাস ডাবল এক্সেল। আপনার যারা চৌত্রিশ থেকে ছত্রিশ আটত্রিশ আঠাশ তিরিশ পর্যন্ত পরে ওই ধরনের সাইজের মধ্যে মেজারমেন্ট করা। এই এই প্রোডাক্টগুলো ট্রাউজার মেন্সের ট্রাউজারগুলোর প্রাইসগুলো প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস সেম দুইশো তিরিশ টাকা। আর দুশো তিরিশ টাকা আপনি মেন্সের ট্রাউজারগুলো পেয়ে যাচ্ছেন। তো আমি চাইছিলাম আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখানোর জন্য এখানে একসাথে, তো আমার হাতের পাশে আরো অনেকগুলো প্রোডাক্ট আছে, ভিডিও স্বল্পতার জন্য সবগুলো দেখানো যাচ্ছে না। আমি একটা হাফ জিপার প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। হাফ জিপার প্রোডাক্টটার অনেকগুলো কালার আছে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা। তিনশো বিশ টাকা আপনি হাফ জিপার প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর এছাড়া বসের আমাদের কাছে একটা কট কাপড়ের প্রোডাক্ট আছে, এখানে জিন্স ওয়াশ করা আছে। আমি শুধুমাত্র এক পিসে দেখাইছি আপনাদেরকে, প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা। শীতের প্রোডাক্টের মধ্যে সলিড ফ্রিজের এরকম অনেক হিট একটা আইটেম, ঠিক সেম হাই নেকটাও কিন্তু অনেক রানিং একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আর এগুলা কিন্তু গার্মেন্টস কোয়ালিটির প্রোডাক্ট, একবার স্টেজ বডি, আমি টান দিলে বাড়বে তা না। আমার কথা হচ্ছে আপনি যখন প্রোডাক্ট কিনবেন, শীতের প্রোডাক্ট বিজনেস আপনি করবেন, নতুন উদ্যোক্তা যদি হন, আপনি সরাসরি মার্কেটে এসে ভিজিট করে প্রোডাক্ট নেবেন, মাল দেখে নেবেন অর্ডার না করে। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা। এটা হচ্ছে আমাদের হাই নেকের মধ্যে। আপনারা যারা বিজনেস করবেন, নতুন বিজনেস করতে চাচ্ছেন, প্রোডাক্ট কিনবেন, ঢাকা আসলে ইনশাআল্লাহ গুলিস্তান ফুলবাড়িয়া সবাই আসে। তো আমাদের প্রতিষ্ঠানে এসে সরাসরি সব করে ভিজিট করবেন আপনি।